তোমার দেওয়া 10,000 আর আমার জমানো 10,000।
তুমি আমার ভাইয়ের পড়াশোনার লাইগা তোমার সিজারের টাকাটা দিয়ে দিবা?
ভাই কইতেছো কেন? ও তো আমার সন্তানের মতো।
বেশি টাকা পয়সার কথা চিন্তা না কইরা বেশি করে পড়াশোনায় মনোযোগ দিস.
টাকা পয়সার চিন্তা আমাকে দুইজনের। আইসো,
এখানে 30,000 টাকা আছে,
আর কত দিব?
আর টাকা দিব না।
আর দিব না মানে? 3% জমির লেগে মাত্র 30,000 টাকা দিছে।
কি করবো কও? প্রথমত এই জমিটা হলো নদীর পারে, দ্বিতীয়ত মহাজন ছাড়া এই জমি কেনার সামর্থ্য আর কারো নাই।
তাই বলে মাত্র 30,000?
কোন রকমে 30,000 টাকা ম্যানেজ করছি, বাকি 20,000 টাকা যে কোত্থেকে ম্যানেজ করুম এটা আমি ভাইবা কুল পাইতেছি না।
তুমি সব সময় এত ভাঙ্গা পড়ো কেন? 30,000 তো জোগাড় হয়েছে, এখন আর 20,000 লাগবো।
আমি ভাবতেছি কারো কাছ থেকে 20,000 টাকা ধার করবো নাকি,
ধার করলে তো আবার ওই যে সুদ দেওয়া লাগবো। সুদ ছাড়া কি আজকাল কেউ ধার দেয়?
কিন্তু এটা ছাড়া তোর উপায় নেই, ধার তো করাই লাগবো।
সুদে টাকা আনলে শোধ করবা কেমনে? এমনি টানা পড়েনের সংসার। আমি একটা কথা কই,
কও।
তুমি তো সিজারের জন্য আমারে 10,000 টাকা দিয়ে রাখছো।
হ,
ভাইজান যে আমারে মাঝে মধ্যে হাত খরচের টাকা দেয়, ওইখান থেকে আমি 10,000 টাকা গোছায় রাখছি।
বিয়ের পর থেকে আমি তোমার একটা শাড়ি পর্যন্ত কিনা দিতে পারিনি। তোমারে যা দেয় সব তোমার ভাই দেয়। অবু, আমি তোমার কাছ থেকে ওই টাকা নিতে পারব না।
এই জন্য
না না, আমি ওই টাকাটা নিতে পারব না বউ।
তোমার দেওয়া 10,000 আর আমার জমানো 10,000।
তুমি আমার ভাইয়ের পড়াশোনার লাইগা তোমার সিজারের টাকাটা দিয়ে দিবা?
ভাই কইতেছো কেন? ও তো আমার সন্তানের মতো।
না না, আমি এই টাকা তোমার কাছ থেকে নিতে পারব না।
চুপ করো তো, এখনো তো সিজারের অনেক দেরি আছে। যদি নেহায়াতি সিজার লাগে তখন বড় ভাইজানরে কমো, সে টাকার ব্যবস্থা করে দিব। তুমি এখন এই টাকাটা সুন্দর মতো আমার দীপুরে দিবা, ঠিক আছে?
বউ, তুমি আসলে দীপুর ভাবি না, তুমি দীপুর মা।
দীপু তো আমাকে সন্তানেরই মতো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা এখন তোমার কাছে রাখো, দীপু যাওয়ার সময় দীপুরে তুমি দিয়ে দিও।
যাও গোসল করে আহো, ভাত দিব নে। নাও ধরো টাকাটা।
এখানে 50,000 টাকা আছে, টাকাগুলো একটু সাবধানে রাখিস ভাই।
আচ্ছা ভাইজান।
আর এখানে ৬,০০০ টাকা আছে, তোর মাসে খরচার টাকা।
শোনো, খালি পড়ালেখা করলে কিন্তু হইব না, ফলমূল ভালো মন্দ একটু খাইও। হ্যাঁ, শুকায় যাইতেছো তো, এরকম করলে দিন দিন অসুস্থ হয়ে যাইবা। সুস্থ থাকতে হইব না।
বেশি টাকা পয়সার কথা চিন্তা না কইরা বেশি করে পড়াশোনায় মনোযোগ দিস.
টাকা পয়সার চিন্তা আমাকে দুইজনের, তোমার হলো চিন্তা খালি কিভাবে ভালো করে রেজাল্ট করবা, ঠিক আছে?
হ্যাঁ,
ভাইজান, ভাবি, তোমাকে এই ঋণ আমি কখনো শোধ করতে পারুম না।
আরে হইছে হইছে,
আরে হইছে,
ভাবি আমি আসি তাইলে, ওদিকে আবার ট্রেনে দেরি হয়ে যাইব।
ঠিক আছে ভাই, সাবধানে যাইস।
তুমি কি পাগল হয়ে গেছো? এতগুলি টাকা নিয়ে এই রাতের অন্ধকারে গ্রামের রাস্তা দিয়ে যাইবো, কোনো একটা বিপদ হয়ে গেলে? তুমি নিজে অরে যাইয়া ট্রেন স্টেশনে দিয়ে আসবা, খালি ট্রেন স্টেশনে দিয়ে আইবা না, ট্রেন ছাড়লে পরে আইবা।
আরে না না ভাইজান, তোমার আমার লগে যাওয়ানোর কোনো দরকারই নাই। ভাবি শরীরের অবস্থা দেখছো, এই অবস্থায় ভাবিরে ফালাইয়া তোমার আমার সাথে যাওয়ার কোনো দরকারই নাই। আমি ঠিকঠাক মতো যাইতে পারুম। তুমি একটা কাজ করো, ভাবির পাশে থেকে ভাবির সেবা যত্ন করো।
তোর ভাবি ঠিকই বলছে, এতগুলো টাকা তোর সাথে, এগুলো তো চিন্তার বিষয়। চল আমি তোরে আগায় দিই,
যাও, ফিয়ামানিল্লাহ, সাবধানে যাও।
আচ্ছা, তুমিও সাবধানে থেকো ভাবি।
আচ্ছা ভাই যাও।
আর তুমিও দরজা জানলা সবকিছু বন্ধ করে রাখো।
আচ্ছা যাও তো যাও, ট্রেন চলে যাইবো, যাও।
আচ্ছা ঠিক আছে চল, তোর ব্যাগটা আমার হাতে দে।
চলো ভাইজান। না না, এটা আমি নিতে পারুম, চলো চলো।
আরে দে না, আমি নিতে পারব তো। আরে।